হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইফ ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো, আমরাও বেশ ভালো আছি। বেশ ভালো আছি বলতে গরমে খুবই কষ্ট হচ্ছে, কিছু তো করার নেই। আর এই 2-3 দিন একটু টেম্পারেচারটাও বেশি। গাছের গোড়ায় জানো তো জল দিলে 10 থেকে 15 মিনিটের মধ্যে জলটা শুকিয়ে যায়, কিন্তু কী করব, কিছু করারও নেই। আর একদিকে নিশ্চিন্ত বাবাইয়ের স্কুলটা নেই, দুদিন ছুটি স্যাটারডে সানডের জন্য। তো এই যে তাড়াতাড়ি করে সকাল সকাল একটু রান্না করে নিয়েছি। এখানে মাছ ভাজা করেছি, একটু আলুর দম করে শুভকে টিফিন দিয়েছিলাম, একটা তরকারি, ডাল আর ছেলের মাছের ঝোল, আর তার সাথে এখানে করেছিলাম এঁচোড়ের কোপ্তাকারি। তো যাই হোক, এগুলো করে টোরে নিয়ে এরপরে তো স্নান করানোর পালা দুজনের। তো এই দেখো জোজোর অবস্থা, ও সারাদিন ঘরে এক কোনায় পড়ে থাকে, বাইরে বেরোতেই চায় না, সারাদিন শুয়ে শুয়ে থাকবে। আর যেই সন্ধে হয়ে যাবে এরপরে ও খালি সারাদিন গুড়গুড় গুড়গুড় করতে থাকে। তো যাই হোক, ওকেও তো একটুখানি স্নান টান করিয়ে নিতে হয়। সপ্তাহে দুদিন করে একটু স্নান করাই ওকে এখন, আর না হলে এমনি প্রত্যেক দিন একটু ভেজা কাপড় দিয়ে মুছে টুছে নিই ওর মাথা টাথাগুলো। তো যাই হোক, ছেলেকেও স্নান করিয়ে নিয়েছি। এদিকে মায়ের খাবারটা আগে থেকে বেড়ে রেখে দিয়েছি, কারণ ছেলেকে স্নান করিয়ে খাওয়াতে তো একটু সময় লাগে। এরপরে ওর ঠাম্মির টিপ পরে ওর কাণ্ড দেখো ঘুম থেকে উঠে। তো যাই হোক, এবার তো পড়তে বসার পালা। তো দেখো কি করতে থাকে।
কিরে টুটা লেখ, খাবি একটু?
না।
তাহলে লেখ, একটু খা না।
না না।
একটু দি না।
না।
তাহলে লেখ, লেখ। কি দিতে হবে নাকি?
না।
মনে তো হচ্ছে আমার। লেখ, একটু লেখ।
আমার ব্যথা লাগবে।
কোথায় ব্যথা লাগবে? কোথায় ব্যথা লাগবে? ওখানে? আচ্ছা মারবো না, লেখ।
মারবে না।
তো তুই লিখছিস না কেন? লেখ আগে। কার ব্যথা লাগবে? হ্যাঁ, একটু খা না, মার খা না। তুই তো লিখছিস না, তাহলে একটু মারই খা, লাগুক না ব্যথা। এটা ব্যথা লাগাচ্ছিস? হ্যাঁ, এটা কি ব্যথা লাগাচ্ছিস? কি হচ্ছে? লেখো, তাতে লেখো, লেখাটা কমপ্লিট করো।
তো যাই হোক, একটু দুষ্টু দুষ্টু করে বকা খেয়ে মার খেয়ে এরপরে লেখা নিয়ে ওর কমপ্লিট হলো। এরপরে খাওয়া দাওয়া শোয়ার পালা। তো সারাদিনে প্রচণ্ড কষ্ট হয়, রাতটুকু আসলে মনে হয় যেন শান্তি পাই, আবার পরের দিন সকাল থেকে নতুনভাবে সব কিছু শুরু। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।